এরপরে নন্দিনী রানী রায়। নন্দিনী রানী রায়কে গীতা প্রদান করবে শ্রদ্ধেয় প্রভাত দাদা। এবারে সুমন মহতো, যুগিপাড়া। সুমন মহতো, যুগিপাড়া। সুমন মহতোকে গীতা প্রদান করবে শ্রদ্ধেয় পাঠক মহাশয় শ্রীমান হেরম্ব কৃষ্ণ দাস প্রভু। এবারে অনিমা রানী রায়। অনিমা রানী রায়কে গীতা প্রদান করবে শ্রদ্ধেয় সভাপতি মহাশয়। তমা রানী রায় দেওয়া হয়েছে কি? বটে কবিরাজপাড়া। আচ্ছা। তমা রানী রায়কে গীতা প্রদান করবে শ্রদ্ধেয় পরিমল চন্দ্র রায়। এরপরে লিপি রানী রায়। লিপি রানী রায়কে গীতা প্রদান করবে শ্রদ্ধেয় অশোক চন্দ্র রায়। লিপি রানী রায়। পরে। আচ্ছা, পুষ্প রানী রায়, পুষ্প রানী রায়কে গীতা প্রদান করবেন শ্রদ্ধেয় অশোক চন্দ্র রায়, আঙ্গারপাড়া সাধু আশ্রম কমিটির সদস্য।
গেলে কিন্তু টালার পর টালা দিন।
এই, খবর নেস না।
এরপরে রতন মহতো। রতন মহতো। ওনাকে গীতা প্রদান করবে শ্রদ্ধেয় প্রদীপ চন্দ্র রায়। এবারে আসবেন উজ্জ্বল চন্দ্র রায়। ওনাকে গীতা প্রদান করবে শ্রদ্ধেয় বিধানচন্দ্র রায়। এরপরে তরুণ চন্দ্র রায়। ওনাকে গীতা প্রদান করবে শ্রদ্ধেয় পরেশ চন্দ্র রায়।